নমস্কার, আজ আমি ভারতের ফেমাস কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। ভারতের প্রথম কলেজের নাম কি? সঠিক উত্তর কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ। ভারতের বৃহত্তম বসত বাড়ির নাম কি? সঠিক উত্তর নিউ দিল্লির রাষ্ট্রপতি ভবন। ভারতের বৃহত্তম সিনেমা থিয়েটারের নাম কি? সঠিক উত্তর তামিলনাড়ুর মাদুরাইয়ের থঙ্গম। ভারতের প্রথম ব্যাংকের নাম কি? সঠিক উত্তর ব্যাংক অফ হিন্দুস্থান। ভারতের প্রথম পরমাণু কেন্দ্রটি কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর মহারাষ্ট্রের তারাপুরে। ভারতের প্রথম দেশীয় ব্যাংকের নাম কি? সঠিক উত্তর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ভারতের প্রথম মহিলা কলেজের নাম কি? সঠিক উত্তর কলকাতার বেথুন কলেজ। ভারতের প্রাচীনতম চার্চের নাম কি? সঠিক উত্তর কেরলের সেন্ট থমাস চার্চ। ভারতের বৃহত্তম গুহার নাম কি? সঠিক উত্তর জম্মু কাশ্মীরের অমরনাথ গুহা। ভারতের বৃহত্তম অডিটোরিয়ামের নাম কি? সঠিক উত্তর মুম্বাইয়ের শ্রী ষণ্মুখানন্দ হল। ভারতের সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্রের নাম কি? সঠিক উত্তর সিয়াচেন। ভারতের সবচেয়ে বৃহত্তম বোটানিক্যাল গার্ডেনের নাম কি? সঠিক উত্তর কলকাতার রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। ভারতের সবচেয়ে বৃহত্তম ব্যারেজের নাম কি?
সঠিক উত্তর ফারাক্কা ব্যারেজ। ভারতের সবচেয়ে দীর্ঘতম তটভূমির নাম কি? সঠিক উত্তর চেন্নাইয়ের মেরিন বিচ। ভারতের কোথায় প্রথম সেতুর ওপর লোহা তৈরি হয়? সঠিক উত্তর গোমতী নদীর ওপর লোহে কা পুল। ভারতের সবচেয়ে ব্যস্ততম সেতুর নাম কি? সঠিক উত্তর হাওড়ার রবীন্দ্র সেতু। ভারতের দীর্ঘতম খালের নাম কি? সঠিক উত্তর রাজস্থানের ইন্দিরা গান্ধী ক্যানেল। ভারতের দীর্ঘতম তার দিয়ে ঝুলন্ত সেতুর নাম কি? সঠিক উত্তর কলকাতার বিদ্যাসাগর সেতু। ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংকের নাম কি? সঠিক উত্তর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের দেশি ও বিদেশি শাখা সবচেয়ে বেশি। ভারতের প্রথম বিদেশি ব্যাংকের নাম কি? সঠিক উত্তর চার্টার্ড ব্যাংক। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।